আজকে দেখাবো একটা খুব স্বাস্থ্যকর এবং খুব পুষ্টিকর একটা রেসিপি, সেটা হচ্ছে কলমি শাক। কলমি শাকটা আর গুণাগুণ সম্পর্কে কিছুটা বলে রাখি। এটা কিন্তু এটা কিন্তু পুষ্টিতে ভরপুর। বুকের বাচ্চাদের যে গর্ভধারিণী মা যারা বাচ্চা নতুন প্রসব করেন তাদের বুকের দুধ বৃদ্ধি করতে সহায়তা করে, আর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, দুর্বলতা কমায়, রক্তশূন্যতা দূর করে, গর্ভবতীদের জন্য খুবই উপকারী, মাথা ব্যথা দূর করে এবং চোখের জন্য খুব উপকারী। আর এই শাকটা গরমে অনেক সময় আমরা শাক টাকগুলো এড়িয়ে যাই, তো গরমের সময় যদি এই শাকটা খাওয়া হয় তাতে কিন্তু শরীরটাও ঠান্ডা থাকে এবং এটার কোনো এটার কোনো খেলে পরে কোনো অগুণ নেই, হ্যাঁ, আর শরীরটাকে ঠান্ডা রাখে। এই কারণেই কিন্তু গরমে এই শাকটাকে আমি বেছে নিয়েছি। এর গুণাগুণ অনেক। তো এটাকে রান্না অনেকে জোয়ান ফোড়ন দিয়েও করেন, আবার কেউ রসুন দিয়েও করেন। তো আমি আজকে দেখাবো এটা। দেখুন, এর মধ্যে আমি শাকটাকে দিলাম এমনি কড়াইয়ে, শুকনো কড়াইয়ে, তার মধ্যে একটু হলুদ দিলাম। হলুদ এই কারণেই দেওয়া যে শাক পাতার মধ্যে অনেক রকম পোকামাকড় বাসা বাঁধে, তা সেই পোকাগুলো যা পোকামাকড় থাকলে এই হলুদ দিলে পরে সেটার অগুণটা, মানে পোকা টোকা থাকলে পরে যদি পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকে তাতে হলুদ দিলে আর কিন্তু থাকে না। তো এর মধ্যে দেখুন অল্প পরিমাণ সর্ষের তেল দিলাম, একটা ছোট্ট কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আর শাকটা অতটা শাক সেদ্ধ করে দেখুন ওইটুকুনি হয়েছে। এবার আমি এর মধ্যে দেবো একটুখানি জোয়ান ফোড়ন। জোয়ান ফোড়ন দিয়ে এটা রান্না করে খেয়ে দেখেন, এর গুণাগুণ, এটা কিন্তু খেতে ভালো লাগে, গুণাগুণটাও বজায় থাকে। রসুন দিয়ে তো আমরা মোটামুটি সব শাকই খাই, এটাও খুব ভালো লাগে রসুন দিয়ে, কিন্তু আজকে আমি জোয়ান ফোড়ন দিয়ে এটা করছি। একদিন এটা খেয়ে আমায় অবশ্যই জানাবেন যে কেমন লেগেছে। আমি জোয়ান ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে তার মধ্যে হলুদ নুন দিয়ে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে তেলে অনেকক্ষণ নেড়ে নিয়েছি। দিয়ে দেখুন কি সুন্দর একটা মাখা মাখা শাকটা হয়েছে। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আমরা এবার এখান থেকে রওনা দিচ্ছি সিউড়ি থেকে বোলপুরের দিকে। তো বোলপুরের দিকে যাচ্ছি হচ্ছে আর এক মামা শ্বশুরের বাড়ি। উনি গাড়ি সামনে গাড়ি চালাচ্ছেন, আপনারা সকলেই দেখুন দুপাশের রাস্তাটা কি সুন্দর প্রাচীর দিয়ে ঘেরা, আর রাস্তাটা কি চওড়া এবং খুব সুন্দর। তো শান্তিনিকেতন যা যাওয়ার পথে পথে অনেক এত সুন্দর সুন্দর কারুকার্য, এত সুন্দর সাজানো গোছানো শহর, সেটা তো আপনাদের সাথে শেয়ার করব। আমার সঙ্গে থাকুন এবং ভিডিওটা শেষ অবধি দেখুন। এই যে দুপাশে দেখুন খোলা মাঠ, মাঠের বিকেল এখন বাজছে প্রায় তিনটে, সাড়ে তিনটে চারটে। তো সেই সময় আমরা রওনা দিয়েছি, পৌঁছতে পৌঁছতে সে সন্ধে হয়ে যাবে আশা করি। তো সেই বিকেলবেলার ওই মনোরম দৃশ্য দেখতে দেখতে আমরা যাচ্ছি। শান্তিনিকেতন পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বোলপুর শহরের নিকট অবস্থিত একটি আশ্রম ও শিক্ষাকেন্দ্র। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর নিভৃতে ঈশ্বরচিন্তা ও ধর্মালোচনার উদ্দেশ্যে বোলপুর শহরের উত্তর পশ্চিমাংশে এই আশ্রম প্রতিষ্ঠা করে। উনিশশো এক সালের রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে ব্রহ্মবিদ্যালয় প্রতিষ্ঠা করেন, যা কালক্রমে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের রূপ নেয়। উনিশশো আঠেরো সালের তেইশে ডিসেম্বর বিশ্বভারতীর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন স্বয়ং রবীন্দ্রনাথ। এরপর উনিশশো একুশ সালের তেইশে ডিসেম্বর রবীন্দ্রনাথের উপস্থিতি আচার্য ব্রজেন্দ্রনাথ শীল বিশ্বভারতীর আনুষ্ঠানিক উদ্বোধন করেন এখানে। এবং শান্তিনিকেতন সম্পর্কে আপনাদের আরও অনেক কিছুই আছে। শান্তিনিকেতনকে ঘিরে, রবি ঠাকুরকে ঘিরে অনেক ইতিহাস আছে, সেগুলো আপনারা অবশ্যই জানেন। আমি কিছুটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন, রাস্তায় যেতে যেতে যে আঁকা বাঁকা রাস্তাগুলো পড়ছে, এটা দেখতে ভারী খুব সুন্দর লাগছে। দেখুন ফাঁকা রাস্তার মধ্যে এভাবে যেতে কিন্তু দারুণ লাগে, বেশ লং ড্রাইভ লং ড্রাইভ একটা ফিল। তো এখান থেকে আমরা যাচ্ছি এখন বোলপুর, বোলপুর শান্তিনিকেতন। হুম তো শান্তিনিকেতন বোলপুরের কথা উঠলেই খোয়াইয়ের হাট, তারপর বিশ্বভারতী, এরকম করে অনেক কিছুই উঠে আসে। তো যেখানে রবি ঠাকুর পড়াতে পড়তেন, যে বটগাছতলাটার নিচে বসে, সেই সব অঞ্চলগুলো, কাঁচঘর, কত কিছুই না আছে। তো সেসবগুলোই দেখাবো ঘুরে ঘুরে। এখন যদিও ভেতরে প্রবেশ নিষেধ, সব কিছুই বাইরে থেকে দেখতে হয়, তবুও বিশ্বাস করুন মানুষের এত ঢল, এই বাইরের থেকে, বাইরের গেটের সামনে দাঁড়িয়েই তারা ঘুরে চলে আসছেন, তবুও কিন্তু এতটুকু ভিড় বা এতটুকু যারা দেখতে আসছে তাদের ভিড় কম নেই। তারা হোটেল ভাড়া দিয়ে থাকছেন, চারপাশটা ঘুরে দেখছেন, একটু রবি ঠাকুরের ছোঁয়া পেতে, রবি ঠাকুরকে একটু অনুভব করতে।
তো বাঙালির একটা দুর্বলতার জায়গা তো অবশ্যই। তো এই যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, যেতে যেতে এটা একটা ইউনিভার্সিটি, তো সেই ইউনিভার্সিটির পাশ দিয়ে আমরা যাচ্ছি। এই যে চলে এসেছি, এটা হচ্ছে দাদু, হুম, আমাদের দাদা সকলে। আর এটা হচ্ছে আমাদের ঢুকে ঢুকে টিফিন করতে দেওয়া হয়েছে। এটা মামা শ্বশুর, এটা দেওর, আর আমি ওই যে বসে রয়েছি। এটা হচ্ছে বোলপুর শান্তিনিকেতনের স্টেশন। তো এখানে আমরা স্টেশনটা ঘুরতে এসেছিলাম কিছুক্ষণের জন্য। দেখুন কি সুন্দর সাজানো গোছানো শান্তিনিকেতনের বাস স্ট্যান্ড বলুন, স্টেশন বলুন, রাস্তাঘাট বলুন, এত সুন্দর পরিপাটি করে গোছানো, আর এত সুন্দর করে গাছগুলোকে, ফুল গাছগুলোকে এমনি এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে যে ঠিক যেন বাড়ির উঠোন বা আঙিনা আমরা যেভাবে সাজাতে চাই। এটা একটা ছোট্ট চায়ের স্টল। তো আজ আমার দেওররা সব ফিরে যাচ্ছে ব্যাঙ্গালোর। ওরা এসেছিল ওর মার শ্রাদ্ধানুষ্ঠান, আগেই বলেছি। তো সেই অনুষ্ঠান সেরে ওকে ফিরতে হচ্ছে, তাই ওকে ছাড়তেই আমাদের স্টেশনে আসা মূলত। দেখুন চারপাশটা কত সুন্দর, আর যেদিকেই তাকানো হয় সেখানেই যেন হয় আর রবি ঠাকুরের গান, নইলে আবৃত্তি, নইলে কোনো একটা সাংস্কৃতিক একটা কোনো উদ্দেশ্যকে ঘিরে কিছু আইকন করা। তো এটা দেখুন, কোনো স্টেশনে, আমাদের স্টেশন বলতে যেরকম আমরা বুঝি, এটা কিন্তু একদমই সেরকম নয়। ঠিক যেন বাইরে থেকে দেখে মনে হচ্ছে কোনো বড় রেস্তোরাঁ নইলে পার্ক, তাই না? কিন্তু এটা বিশ্বাস করুন সত্যি করে এই স্টেশন যেটা খুব অদ্ভুত করেছে আমাকে দেখি। আমি স্টেশনে কোনো দিন আসিনি, আজ প্রথম এসেছি, কিন্তু বড্ড ভালো লেগেছে জায়গাটাকে। আর এটা দেখুন একটা চৌরাস্তার মোড়। তারপরে আমরা বসে পড়েছি সন্ধেবেলার টিফিন সারতে। এখানে জোর করেই সকলে ভালোবেসে আর কি খাওয়ানো খাওয়াতে চেষ্টা করছে আমাকে, আর আমি বারবারই বলছি আমি বেশি খাবো না, প্রচণ্ড গরম ছিল। এখানে কোজাগরি নিজে নিজেই খাচ্ছে। এখানে এলে পরে একটা সত্যি খুব ভালো লাগে, সবাই এত ভালোবাসে। ওই যে এটা হচ্ছে মামা শ্বশুরের মেয়ে, হুম, আমাকে বৌদি বলে ডাকে, অবশ্যই এটা আমার ননদ। ও গান গেয়ে আমাদের শোনাচ্ছে, এত সুন্দর গান করে সত্যি, বেশি বয়স না দেখুন, কিন্তু গানগুলো খুব সুন্দর করে। আর ওটা হচ্ছে দিদা, এটা কোজাগরি, আর ওটা আমার ছোট ননদ। তো সকলে মিলে বেশ হৈ হৈ করলাম, হৈ হৈ করছি, আর খুব ভালো লাগছে। এরা দুজন নাচছে ওর তালে তালে, আর ও খুব মজা নিয়ে গানটা করছে। পরের দিন ওর গানের পরীক্ষাও ছিল, ওর রিভাইজও হচ্ছে, আর ওদের সাথে ওরাও বেশ নাচছে। তো এই যে সকলে মিলে আমরা বেশ হৈ হৈ করছিলাম সন্ধেবেলাটা। দেখুন কোজাগরি কি সুন্দর নাচছে।
দিদার অনেক বয়স হয়ে গেছে, কোথাও বেরোতে পারে না, তাই আমরা যখনই সিউড়ি আসি তখনই বোলপুর হয়ে দেখা করে তারপরেই বাড়ি ফিরি। এটা প্রত্যেকবারই করি, তাই এবারও তার হেলদোল হয়নি। এটা হচ্ছে ওপরে পড়ার ঘর, যেখানে মামা শ্বশুর পড়ান। আর সে ওখানটায় ওরা এই টিভি চালিয়ে দিয়ে দেখুন মনের আনন্দে নাচছে দুজন মিলে। এখন কিন্তু রাত্রি এগারোটা। তো এইভাবে শান্তিনিকেতন আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন অবশ্যই। তা এই আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। পরের ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে।